S Alam group হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। প্রায় এগারোটি ব্যাংক এই এস আলম গ্রুপ খেয়ে ফেলেছে। বর্তমান যে বোর্ড, এই বোর্ড এই প্রাইম লাইফ ইন্স্যুরেন্সের মালিকানা বহন করে না, এরা অবৈধ। আমাদের দাবি পরিষ্কার, এস আলম গ্রুপকে উচ্ছেদ করে এই বোর্ড ভেঙে দিয়ে নতুন বোর্ড গঠন করতে হবে এবং চাকরিচ্যুত সমস্ত কর্মীদের তাদের চাকরি পুনর্বহাল করতে হবে। আমরা দেখেছি এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে প্রাইম লাইফ ইন্স্যুরেন্সের শত শত কর্মকর্তা কর্মচারীকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। এই কর্মকর্তা কর্মচারীদের অবিলম্বে চাকরিতে পুনর্বহাল করতে হবে। যাদের চাকরির বয়স শেষ হয়ে গিয়েছে তাদেরকে বেতন ভাতা সহ তাদেরকে তাদের সমস্ত পাওনাদি পরিশোধ করতে হবে। যে এই আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের এস আলম গ্রুপ, যিনি বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে দখল দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে পুনরুদ্ধার করতে হলে এই এস আলম গ্রুপ যেই সমস্ত ব্যাংক বীমা যেগুলো দখল দিয়েছে সেই সমস্ত অবৈধ দখলকে পুনর জনগণের প্রতিনিধির কাছে, সঠিক যাদের মালিকানা তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। এস আলম গ্রুপ হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা দেখেছি সোশ্যাল ইসলামী ব্যাংক, আমরা দেখেছি সেই ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, প্রায় এগারোটি ব্যাংক এই এস আলম গ্রুপ খেয়ে ফেলেছে এবং প্রাইম লাইফ ইন্স্যুরেন্সের কয়েক শত কর্মকর্তা কর্মচারী আজকে বিগত কয়েক বছর যাবৎ এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের অনেকেরই সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে। অনেককে আমি চিনি যারা মানবতার জীবন যাপন করেছেন, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছেন, স্ত্রী পুত্র পরিজন বাবা মায়ের চিকিৎসার খবর নিতে পারেননি। আজকে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের রাজপথে নেমেছেন। এই রাজপথে আপনারা ততক্ষণ পর্যন্ত থাকতে হবে যতক্ষণ পর্যন্ত আপনাদের চাকরি পুনর্বহাল না হয়। আমাদের দাবি, আমাদের দাবি থেকে ডিউটি হচ্ছে প্রতিদিন এই সেই প্রাইম লাইফ ইন্স্যুরেন্সের অফিসের সামনে গিয়ে আপনারা অবস্থান করবেন। বর্তমান যে বোর্ড, এই বোর্ড এই প্রাইম লাইফ ইন্স্যুরেন্সের মালিকানা বহন করে না, এরা অবৈধ, এরা দখলদার, তাদেরকে বহিষ্কার করতে হবে।
আমরা দেখেছি যারা যেই সমস্ত শিল্প উদ্যোক্তারা এই প্রাইম লাইফ গঠন করেছিলেন, সাধারণ মানুষের চাকরির ব্যবস্থা করেছিলেন, তারা আজকে বোর্ডে নাই। অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা তাদের কাছে চাইব তারা যেন বাংলাদেশের সমস্ত দখল বাণিজ্য থেকে, সমস্ত অবৈধ দখল থেকে, ব্যাংক দখল, বিমা দখল, বাড়ি দখল থেকে শুরু করে সমস্ত দখল থেকে উচ্ছেদ করে যার যার মালিকানা তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়।